Hello everyone, good morning সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। আর দেখো আজকে সকাল সকাল জানলা খুলেই দেখি চারিদিকে হালকা কুয়াশা, তো শীতকালে যেরকম হয় আর কি। আর তারপর তো আমি সকাল সকাল নানাইকে নিচে নিয়ে চলে গেলাম ঠাম্মার কাছে। ও ঠাম্মার সাথে মর্নিং ওয়াক যাবে বলছিল। তো আজকে Nanai অনেকটা ভোরে উঠে গেছে, আমার থেকেও আগে। তো Nanai তো সকাল সকাল উঠে ডিসাইড করেই নিয়েছে যে আজকে ও মর্নিং ওয়াকে যাবে ঠাম্মার সাথে। তো আমি বললাম বেশ ঠিক আছে, তাহলে তুমি ঘুরে এসো, ততক্ষণে যতটা আমার কাজ হয় আমি শান্তিপূর্ণভাবে করে নেব। আর আজকে তো Nanai বলছে যে আমি এই দিকেই যাব, মানে সচরাচর যেদিকে ও যেতে চায় না সেদিকেই বলছে আজকে যাব। তো বেশ ঠিক আছে যাক, কিন্তু যাবার আগে পাঁচবার ছবার আমাকে বাই করবে, কত কিছু বলবে, তবে ও যাবে। তো আমি ওই জন্য দাঁড়িয়েছিলাম যে ও যাক, তারপরে আমি ফোনটা নিয়ে ঘরে ঢুকে যাব। তো এই যে গেল এবারে একটু টুকটুক টুকটুক করে এগিয়ে, আর ওই যে রাস্তার যে মোড়টা রয়েছে টার্নটা, ওই অবধি যাবে, দিয়ে আবার টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে আসবে। আর ততক্ষণে আমি ঘরে এসে এই যে ঝাড় দিয়ে নেব, আর ঘরটা মুছেও নেব চটজলদি করে। তারপরে তো নানা রকমের কাজ আরও রয়েছে।
এই যে বাবা মায়ের রুমটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাবা মায়ের রুমটা ঝাড় দিতে গিয়ে না দেখছি দরজার কোণে অনেকগুলো পাখির বাসা, মানে যেরকম থাকে কুটো সেই রকম পড়ে আছে। তো বাবা বলছে পাখি বাসার থেকে ইঁদুরে নিয়ে এসে ফেলেছে, কিন্তু আসলে না, ওখানে ইঁদুরেই এমনভাবে বাসা করেছে যে ওরা এগুলো প্রত্যেক দিন ফেলছে। দেখো কতগুলো করে বার করলাম, মনে হচ্ছে যেন সে জবড়া জড়ো হয়েছিল। প্রতিদিন ওই ওপরের যে সিলিংটা রয়েছে, সিলিংয়ের দরজাটার কোণা থেকে ফেলছে। তো ইদানিং ইঁদুরের সংখ্যাটাও যেন ঘরে অনেক বেশি হয়ে গেছে। তো যাই হোক, এবারে আমি জামা কাপড়গুলো সব নিয়ে নিয়েছি জড়ো করে, যা যা কাচার ছিল সেগুলো নিয়ে কেচে নেব। যদিও এখনও কলের জল আসেনি, তাও আমাকে আজকে তাড়াতাড়ি কেচে নিতে হবে। কেন কেচে নিতে হবে সেটা তোমাদের পরে বলছি, যে এত তাড়াহুড়ো করে সকালবেলা কেন করছি। আর এই যে দেখো এখানে ফলগুলো সব কাটা হয়ে গেছে, তো এটাই মিক্সিতে ভালো করে পেস্ট করে স্মুদি টাইপের করে নেওয়া হবে, আর সেটাই আমার বর এখন খাবে। আর এই যে এবারে এইখানে যত জামা কাপড় কাচা হয়েছিল আমি মেলেও দিয়েছি। আজকে খুব বেশি একটা জামা কাপড় ছিল না কাচার জন্য, অল্প স্বল্পই ছিল। তো দেখো আমার তো কাচা সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কলের জল আসেনি। তাও আমি এবারে চলে যাচ্ছি হচ্ছে ঘরটা মুছতে। এখনও কিন্তু আমি কাউকে নিচে চা দিইনি। তো ভাবলাম যে এখন অনেকটাই সকাল আছে, সাড়ে আটটা নাগাদ সবাই খায়, তো এখনও তো আটটাই বাজেনি, সেই জন্য ভাবলাম চটপট ওপরের ঘরটা গুছিয়ে মুছে নিই, কারণ আজকে আর দেরি করে মোছা যাবে না, আজকে অনেকটাই সময়ের প্রয়োজন হাতে, সেই কারণে। তো এই যে দেখো ওপরের ঘরটার তো আমি এবারে গুছিয়ে নিচ্ছি।
আর Nanai না আজকে অনেকটাই ভোরবেলা উঠেছে, আমার থেকেও আগে। তো ও আশা করি আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, আর ও যদি ঘুমিয়ে যায় তাহলে আমার চানটাও অনেকটাই আগে হয়ে যাবে। ও ঘুমিয়ে গেলেই আমি স্নান করতে পারবো, কারণ আজকে তো ঘর মোছার পাটটা আমি এখনই চুকিয়ে নেব সেই কারণে। তো দেখো আমার এদিকে হয়ে গেল বলে আমি ঘরটাও মুছতে শুরু করছি। আর Nanai তো নিচে রয়েছে, ওপরে থাকলে ও তো জলের মধ্যে পা দিয়ে নামতে আসতো বারবার, সে কারণে ওকে আমি নিচেই রেখে এসেছি। নিচে এখনও দাদুভাইয়ের কাছে খেলছে বসে বসে, আর আমি এদিকে ঘরটা ঝটপট করে মুছে নেব তা করতে। আর ঘরটা মুছেই চলে যাব নিচে চা দিতে। আজকে তো আর রুটি করতে হবে না, কারণ আগের দিন রাধা অষ্টমীর দিন লুচি করেছিলাম, তো অনেক কটা লুচি রয়েছে, সেই লুচি দিয়েই সবারই চা খাওয়া হয়ে যাবে। আর আমি তো এখন লুচি টুচি খাবো না, কারণ আমি পুজো করে তারপরে খাবো। আজকে পুজোটা সকালের আমিই করব। আর এই যে দেখো Nanaiকে নিয়ে ওপরে চলে এসেছি, ওকে এখনও পর্যন্ত খাওয়ানো হয়নি, এমনি তো সব কাজ হয়ে গেছে, তো ঝটপট ওকে খাইয়ে দিই। খাওয়ানোর পরে আমি আবার যাব হচ্ছে নিচে, আর খাইয়েই যে কটা বাসন থাকবে সেগুলো ধুয়ে তারপরে Nanaiকে শুইয়ে আমি চানটা করে নেব। দেখো তা করতে দেখি এসে যে জলও চলে এসেছে, তো ভালোই হয়েছে, চানটা আমার একটু ভালো করে হবে। আর জলগুলো আমি ভরে নিলাম ঝটপট করে, খাবার জলগুলো। তো এবারে যে পাইপটা এখনও অবধি জলটা অনেকক্ষণই রয়েছে, কারণ আজকে তো আর জামা কাপড় কাচতে জল লাগেনি, আর বাসনপত্র ধোয়া হয়ে গেছে। তো পাইপটা লাগিয়ে আমি সোজা বাথরুমের মধ্যে ঢুকে পড়বো, তাহলে আমার চানটাও ভালোভাবে হয়ে যাবে। তো এই যে চান টান করে আমি চলে এসেছি ঠাকুরের কাছে পুজো করব বলে। আজকে বৃহস্পতিবার, তো ওই জন্য আজকে লক্ষ্মী পুজোটা আমাকেই করতে হবে। এমনিতে মা করে নেয়, আজকে মা করবে না, তাই আমি পুজোটা করে নেব। তো ফুল, দূর্বা ঘাস, পান তো বাড়িতেই রয়েছে, সব কিছুর জোগাড় করা হয়েই গেছে। এবারে আমি এখানে ঠাকুরদেরকে স্নান টান করিয়ে মুছিয়ে তারপরে বসিয়ে পুজোটা করতে শুরু করব।
তো তোমাদের তখন বললাম না যে সকাল সকাল উঠে কাপড় কাচা আর তাড়াহুড়ো করে কাজ করার কি কারণ, তো এই কারণ আর কি। তো তাড়াতাড়ি কাজ টাজ করে নেব, তাহলে লক্ষ্মী পুজোটাও শান্তিপূর্ণভাবে করতে পারবো ধীরে সুস্থে। আর লক্ষ্মী পুজোটাও করা হয়ে যাবে। আর হচ্ছে যে Nanaiয়ের বাবা যাবে ডিউটি, তো তার জন্য রান্নাবান্নাটাও সময় মতো হয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যদি ডিউটি নাও যায় বা ডিউটি যাওয়ার টাইমটা সেটা নাও হয়, তো সব সময় না আমি এই জিনিসটাকে খুব মেনটেন করি যে সব সময় যেন ঠিকঠাক টাইমে সবটা কমপ্লিট হয়। তো সেই কারণে মাঝে মধ্যে লেট হয়ে যায় কোনো কারণে বা লেজিনেসের কারণে, কিন্তু সেটা খুবই কম। আর দেখো আমি আমার দুই গপুকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে বসিয়ে দিয়েছি। তো ঠাকুরের সব জামা কাপড় চেঞ্জ করে তারপর আমি একটু অল্প করে আলপনা দিয়ে নিলাম। আর আলপনা দেওয়ার পরে আমি এই যে মা সবজি কাটছে সেটা দেখতে এলাম যে কী সবজি কাটছে। আর তারপরে আমি আবার চলে যাব পুজোর দিকে। আর এখানে একবার দেখে নিলাম রান্নাঘরে ঢুকে যে ডাল আর ভাতটা কত দূর হয়েছে, কারণ আমি এখন পাঁচালিটা পড়তে বসবো, তো ওটাতে তো একটু বেশি সময় লাগবে সেই কারণে। তো এদিকে আমার লক্ষ্মীর ঘট পাতা বা সমস্ত কিছু করা হয়ে গেছে, এবারে শুধু পাঁচালিটা পরে শাঁখ বাজালেই পুজো কমপ্লিট হয়ে যাবে। তো এমনিতে তো আমি যেদিন বৃহস্পতিবারের পুজোটা করি না সেই দিনকে তো আমি সন্ধেবেলাতেই পাঁচালি পড়ি, আর মা সকাল দিকে লক্ষ্মী পুজোটা করে। তো আজকে যেহেতু মা করবে না, তো সকালে যখন পুজোটা করতে বসলাম তো পাঁচালিটাও একবারেই পড়ে নিলাম, কারণ সন্ধেবেলা পড়তে আসে, তো এখন পাঁচালিটা ভালোভাবে শান্তি করে পড়া যাবে সেই কারণে। আর মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র এগুলো আমার খুব একটা ভালো করে এখনও পর্যন্ত মুখস্থ হয়নি, তার জন্য এই বইটা আনা। এই বইটা দেখে দেখে আমি পুরো পুজোটা করি আর কি। আর পাঁচালির মধ্যে যেটা প্রতি বৃহস্পতিবারের পাঁচালি কথা থাকে সেটা পড়ি, আর যেটা মাসের থাকে সেটাও পড়ি। তো চলো মায়ের পুজো তো হয়ে গেল, এবারে প্রণাম করে শাঁখটা বাজিয়ে নেব। আর অল্প একটু ফুল ছিল সেটাও রেখে দিলাম, কারণ হাতে ফুল আর দূর্বা নিয়ে পাঁচালি কথাটা পড়তে হয় সেই কারণে। এবার আরতি করে তারপরে আমি পুজোটাকে শেষ করবো আর কি। তারপরে সোজা চলে যাব রান্নাঘরে, কারণ এবার ঝটপট করে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো এখানে আলু আর পেঁপে সেদ্ধ করতে দিয়েছি, কারণ পেঁপের তরকারি হবে নিরামিষ।
আর পেঁপের তরকারিটা করার পরে এখানে আমি একটু পেঁয়াজের পাকোড়া করে নিয়েছি গরম গরম, সবাই ভাত দিয়ে নিয়ে নেবে সেই কারণে। আর আমার আর নানাইয়ের শুধু বেসন আর আলু দিয়ে পাকোড়া করে আলাদা নিরামিষ রেখে নিয়েছি। আর গত দুই দিন থেকে নিরামিষ খাওয়া হচ্ছে বলে ওদের জন্য একটু ডিম কারিও করে দিয়েছি। আর আমার আর নানাইয়ের শুধু সব কিছু সেদ্ধ সেদ্ধ নিরামিষই রেখেছি। তো এই যে খাবার তো করা কমপ্লিট হয়ে গেছে, এবারে খেতে দিয়ে দেবো। তো ওর বাবানকে দিয়ে দিয়েছি খেতে, কারণ একটু পরে ও ডিউটির জন্য বেরিয়ে যাবে রেডি হয়ে। আর তারপরে আমি নানাইকেও খাওয়াতে বসে যাব, কিন্তু তার আগে নানাইকে স্নান করিয়ে নিতে হবে, কারণ এখনও পর্যন্ত ও স্নান করেনি। রান্নার তাড়ায় স্নান করাতেও আমার একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, ওকে চান টান করিয়ে খাওয়াবো। আর এদিকে নানাইয়ের বাবানও বেরোচ্ছে, তো বললাম চলো একবারে বাই বাই করে তারপরে তুমি খেতে বসবে। ওর ভাতটা বেড়ে আমি রেখেই এসেছি, আর এদিকে ওর বাবানকে বাই করতে বেরিয়ে এসেছি। আর তখনই বাবাও চলে এলো, তো ভালোই হলো, বাবা আর মা একসাথে খেয়ে নিতে পারবে, এতক্ষণে খাওয়াও হয়ে যাবে। আর নানাইয়ের তো খেতে অনেকটাই সময় লেগে যায়, কারণ টুকটুক করে অল্প অল্প করে খায়, অনেক ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয় সেই কারণে। তো এই যে চলে গেল ও ডিউটি, আসবে সেই রাতে। আর ততক্ষণে এবার আমি ভারী রুমের মধ্যে গিয়ে পরে নানাইকে খাবারটা খাইয়ে দিই, আর নানাইকেও একটু ঘুম পাড়িয়ে দিতে হবে। তো এই যে খেয়ে দিয়ে চলে এসেছে ওপরে। আর ওপরে এসে এই গাড়িটা এখন খুঁজে পেয়েছে অনেক দিন পরে, তাই এই গাড়িটা এখন আর ছাড়বে না, এটা নিয়েই খেলা হচ্ছে। আর তারপরে তো সন্ধেবেলায় সব পড়তে চলে এলো, আর আমিও পড়তে বসিয়ে দিয়েছি ওই কারণে। আর এদিকে নানাই উঠে পড়েছে, নানাই উঠে বিছানায় বসে রয়েছে এখন। তো এখন তো বসে বসে অনেক পাকু পাকু কথা বলছিল আর চোখ মুখের কায়দা করছিল বলে আমি এটা রেকর্ডিং করে নিয়েছি। এখন হয়ে গেছে সাড়ে নটা বাজে। তো এবারে আমি ওকে ভাত আর ডাল একটুখানি করেছিলাম, সেটা খাইয়ে দেবো। ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।